এই যে আমরা সরল সাদা কলমধারী সমানুষগুলো অনায়াসে কেন যে এত দুঃখ পাই আমি তা নিজেই জানি না, কিন্তু এর প্রতিকার কি নেই? আমরা যে নৃশংস হতে পারি না এ কথা সত্য। আমরা যে নিমজ্জিত জীবন নিয়ে চলি আজকের দিনে দাঁড়িয়ে আমার এমনই মনে হয়, কারণ এই সমাজের কিছু মানুষ নিয়ম ভাঙছে বিবর্তনের চিহ্ন দিয়ে, করছে ক্ষমতার অপব্যবহার। তবুও যেন আমরা কলমধারী মানুষগুলো ভাবের ভাষা বুঝেও মাথা কুটে মরি বিবেকের দ্বারে। কেননা আমাদের মনের কিছু কথাকে রূপ দিয়ে আলোকপাত করে সমাজের কাছে তুলে ধরা এটাই আমাদের কাজ। তাই তীক্ষ্ণভাবে তীব্রভাবে বোঝাতে গিয়েও অপমানিত হতে হয় ঘুণ ধরা সমাজের কাছে।